আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমে প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ তেল ও কিছু আস্ত গরম মশলা। গরম মশলাটা আমি দুই তিন মিনিট একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব দুই কাপ পেঁয়াজ কুচি। কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজটা আমি ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ আদা রসুন বাটা, দুই টেবিল চামচ মরিচ গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব ও ছয় থেকে সাত মিনিট কষিয়ে নেব। তেলটা যখন ঠিক এইরকম উপরে উঠে আসবে তখন দিয়ে দেব দুইটা মুরগি। মুরগি দুইটা আমি কেটে ধুয়ে রেখেছি। তো মুরগিটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দেব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পর ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ। লাউটা এখানে আমি একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। তো খুব ভালোভাবে এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবার আমি দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আজকের এই মুরগি দিয়ে লাউয়ের রেসিপিটি কে কোথা থেকে দেখছেন, আপনারা কে কে এইরকম লাউ দিয়ে মুরগির মাংস রান্না করে খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা জিরা গুঁড়া ও কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। যেহেতু লাউ থেকে পানি বের হয় এর জন্য খুব একটা বেশি পানি দেওয়ার দরকার নেই। তো আবার একটু নেড়ে চেড়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রান্না করে নেব। আজকের রেসিপিটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো এবার আমি ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ঢাকনা খোলা রেখে আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। লাউ আমাদের শরীরের জন্য অনেক ভালো, আর বাচ্চারা তো একদম সবজি খেতে চায় না, কিন্তু এইরকম মুরগি দিয়ে যদি লাউ রান্না করে দেন তাহলে মুরগির মাংসের পাশাপাশি লাউটাও খাওয়া হয়ে যাবে। লাউ দিয়ে মুরগির মাংসটা প্রায় হয়ে এসেছে। তো আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।